হেই বন্ধুরা, মিস্ট্রি স্টেশনের আরও একটি নতুন রহস্যে আপনাদের স্বাগতম। ফেরাউন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল পিরামিড, বালি ঢাকা মরুভূমি আর একছত্র শাসনের প্রতীক। তবে এই ফেরাউন কে ছিলেন? তিনি কি একজন নাকি অনেক রাজা? কিভাবে তারা মিশরের শাসন করতেন? আজ আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব প্রাচীন মিশরের রাজা ফেরাউনদের নিয়ে, যাদের ইতিহাস রোমাঞ্চকর, রহস্যময় এবং ঐতিহাসিক গুরুত্বে পরিপূর্ণ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, ফেরাউন শব্দটির উৎপত্তি। ফেরাউন শব্দটি এসেছে প্রাচীন মিশরের শব্দ প্যারা থেকে, যার অর্থ ছিল মহান গৃহ বা রাজপ্রাসাদ। খ্রিস্টপূর্ব 1550 সালের দিকে এই শব্দটি মিশরের শাসকদের উপাধি হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে এই শব্দ রাজাদের একটি সর্বজন স্বীকৃত নাম হয়ে ওঠে। নাম্বার 2, ফেরাউন ছিলেন কে? ফেরাউন প্রাচীন মিশরের রাজা ছিলেন, যিনি শুধু রাষ্ট্রপ্রধানই ছিলেন না, বরং ঈশ্বরের প্রতিনিধিও ছিলেন। তাকে দেবতা হোরাসের অবতার হিসেবে দেখা হতো। আবার মৃত্যুর পর তাকে মৃতদের ঈশ্বর ওসিরিসের সঙ্গে তুলনা করা হতো। ফেরাউন ছিলেন প্রশাসনিক, ধর্মীয় ও সামরিক শক্তির সর্বোচ্চ ব্যক্তি। তার কথাই ছিল শেষ কথা। তিনি মন্দির নির্মাণ, যুদ্ধ পরিচালনা এবং শস্য সংগ্রহের নিয়ন্ত্রণ করতেন। নাম্বার 3, প্রথম ফেরাউন। প্রথম ফেরাউনের নাম ইতিহাসে বিতর্কিত। অনেক ইতিহাসবিদ মনে করেন প্রথম ফেরাউন ছিলেন নার্মার, যিনি খ্রিস্টপূর্ব 1350 সালের দিকে উপরের ও নিচের মিশরকে একত্র করেন। আবার কেউ কেউ বলেন ম্যানেস ছিলেন প্রথম রাজা, যিনি পুরো মিশরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার 4, ফেরাউনদের ধর্মীয় অবস্থান। ফেরাউনরা শুধু রাজা নন, ছিলেন ধর্মীয় নেতা। তারা মিশরের দেবদেবীর প্রতিনিধি হিসেবে নিজেদের উপস্থাপন করতেন। ফেরাউনদের জন্য বিশাল মন্দির নির্মিত হতো, যেখানে তারা দেবতাদের পূজা করতেন। ফেরাউনের জন্য মৃতদেহ সংরক্ষণ, মমি করা এবং সমাধি তৈরি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বাস ছিল মৃত্যুর পরে জীবন রয়েছে। নাম্বার 5, ফেরাউনদের প্রতীক ও পোশাক। ফেরাউনরা নানা প্রতীক ব্যবহার করতেন। তার মধ্যে এক উরেউয়াস, এক ধরনের কোবরা মুকুট যা শক্তির প্রতীক। 2 ক্রুক এবং ফ্লেইল, রাজ্যের নিয়ন্ত্রণ ও শাসনের প্রতীক। 3 নীল এবং সোনালী পোশাক, রাজকীয় সৌন্দর্য ও ঐশ্বর্যের প্রতীক। এবার আসি নাম্বার 6 পয়েন্ট, ফেরাউনদের সামরিক শক্তি। প্রাচীন মিশরের অনেক ফেরাউন ছিলেন দক্ষ যোদ্ধা। তারা যুদ্ধ করতেন তাদের সীমান্ত রক্ষার জন্য ও নতুন এলাকা দখলের জন্য। থুতমোসিস 3 এবং র্যামেসিস 2 ছিলেন মিশরের দুই বিখ্যাত সামরিক শাসক।
তারা মিশরের সাম্রাজ্যকে বড় করেছিলেন এবং নানা যুদ্ধ জয়ের স্মৃতি হিসেবে মন্দির নির্মাণ করেছিলেন। নাম্বার 7, ফেরাউনের জীবনধারা। ফেরাউনেরা বাস করতেন বিশাল প্রাসাদে। তাদের দৈনন্দিন জীবন ছিল বিলাসবহুল। রানী, দাস দাসী, অজস্র খাদ্য, সঙ্গীত ও নৃত্য ছিল তাদের জীবনের অংশ। ফেরাউনদের অধিকাংশ সময় যেত প্রশাসনিক কার্যকলাপ, ধর্মীয় অনুষ্ঠান ও রাজ্য পরিচালনায়। নাম্বার 8, ফেরাউনের মৃত্যু ও মমি। মিশরীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পরে ফেরাউনদের আত্মা পুনর্জন্ম লাভ করে। এজন্য তাদের দেহ মমি করে সংরক্ষণ করা হতো। ফেরাউনদের জন্য পিরামিড বা রাজপ্রাসাদ সম কবর বানানো হতো। তুতেনখামেনের সমাধি হল সবচেয়ে বিখ্যাত, যা 1922 সালে আবিষ্কৃত হয় এবং এর ভেতর ছিল সোনার মুখোশ, অস্ত্র। বিখ্যাত ফেরাউনদের পরিচিতি। 1, রামেসিস, র্যামেসিস the great. 2, প্রায় 66 বছর শাসন করেন। 3, আবু সিম্বেল মন্দির নির্মাতা। 4, কাদেশ যুদ্ধের জন্য বিখ্যাত। নম্বর 5 হল, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা এখনই এই লাল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নিন। 5, হ্যাটশেপসুট। 6, একজন নারী ফেরাউন। 7, নিজেকে পুরুষের মতো দেখাতেন। 8, বাণিজ্য ও স্থাপত্যকলায় উন্নতি ঘটান। 2, আকেনাতেন। 1, একেশ্বরবাদ প্রবর্তন করেন, সূর্য দেবতা আতেন। 2, ধর্মীয় সংস্কারের জন্য বিখ্যাত। 3, তুতেন খামেন, তুতেন খামন। 4, কম বয়সে রাজা হন, তার সমাধি প্রায় অবিকৃত অবস্থায় পাওয়া যায়। এবার আসি ফেরাউনদের পতনের কারণ। প্রাচীন মিশরের শেষ দিকে রাজশক্তি দুর্বল হয়ে পড়ে। বিদেশি আক্রমণ, রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় অশান্তি এবং অর্থনৈতিক দুর্দশার কারণে ফেরাউনদের শাসনের অবসান ঘটে। খ্রিস্টপূর্ব 332 সালে আলেকজান্ডার the great মিশর দখল করে নেন এবং গ্রিক ও পরে রোমান শাসনের সূচনা হয়। ফেরাউন ও পিরামিড। ফেরাউনদের জন্য বিশাল পিরামিড তৈরি করা হতো। এগুলো ছিল সমাধি ও আত্মার বিশ্রামস্থল। বিশেষ করে খুফু পিরামিড বিশ্বের প্রাচীন সপ্তাশ্চর্যের অন্যতম। এগুলো নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি আজও গবেষণার বিষয়। ফেরাউনদের প্রভাব আজও আছে। হ্যাঁ, আজও মিশরে প্রত্নতাত্ত্বিক খননে নতুন নতুন তথ্য পাওয়া যাচ্ছে। বিশ্বজুড়ে জাদুঘরে মিশরের নিদর্শন দেখা যায়। ফেরাউন শব্দটি এখনও ক্ষমতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীন মিশরের ফেরাউনরা শুধু শাসকই ছিলেন না, তারা ছিলেন এক ঐতিহাসিক বিস্ময়। তাদের শাসনকালে গড়ে উঠেছিল অজস্র মন্দির, স্মৃতিস্তম্ভ ও পিরামিড। আজও তারা ইতিহাস, ধর্ম, সংস্কৃতি এবং মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছেন। এই ইতিহাস শুধু মিশরের নয়, বরং গোটা বিশ্বের মানুষের কৌতূহল, গবেষণা ও বিস্ময়ের উৎস।
ফেরাউনদের জীবন কথা শোনার পর সত্যিই একবার মনে হয়, একটা সময় মানুষ ঈশ্বরের মতো শাসন করত। এই ছিল ফারোকে নিয়ে কিছু অজানা তথ্য। আপনার মতামত অবশ্যই জানাবেন, আর ভিডিও তো লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও।